ঘাটালে এই মুহূর্তে মর্মান্তিক দুর্ঘটনা, খাদে উল্টে গেল বাস। খাদে বাস উল্টে গিয়ে জখম বহু। ঘটনাটি ঘাটালের ময়রাপুকুর সংলগ্ন চাতালে। দেখতেই পাচ্ছেন প্রচুর এই দুর্ঘটনা ঘিরে একদম চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে চংদা ট্রাভেলসের এই বাসটি, এই বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল দাদা?
কলকাতা স্টেশন যাচ্ছিল, কলকাতা স্টেশন।
কলকাতা যাচ্ছিল।
হ্যাঁ,
কখন হলো এটা, কিভাবে হলো?
এইমাত্র হয়েছে, এইমাত্র জানি আর কি।
খাদে বাস উল্টে জখম বহু, এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কলকাতা শালবনী বাসটি কলকাতা যাচ্ছিল, যেতে গিয়ে ঘাটালের যে সড়ক রয়েছে, চাতাল রয়েছে, সেই চাতালের কাছে এইভাবেই রাস্তা থেকে একদম বেশ কয়েক ফুট নিচে পড়ে যায়।
এই নিচে মারুতি একটা ছিল না?
আহতদের উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেছো?
আমি দেখি না।
তলায় একটি মারুতিও রয়েছে, সেটিও ছিপটে ছিঁড়ে চ্যাপটা হয়ে গেছে দেখতে পাচ্ছি। ঘটনাস্থলে বলা ছিল একদম হুলুস তুলুস পড়ে গিয়েছে। ঘাটালে খাদে পড়ে গেল বাস এবং পড়ে গিয়ে বহু জখমদের উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কলকাতা শালবনী চোংদা যে ট্রাভেলস, সেই বাসটি যাত্রী সহ উল্টে যায়।
কি হলো মানে করছে কেন?
কি হয়েছিল?
এইখানে এই তো মাত্র গাড়িটা আস্তে আস্তে ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কত ভেতরে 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 যাত্রী বোঝাই ছিল তো?
এই আর দুটো গাড়ি, হ্যাঁ পুরা ফুল গাড়ি ছিল।
আর নিচে যে মারুতিটা পড়ে আছে,
মারুতিটা এখানে ছিল, দাঁড়িয়ে ছিল এখানে।
নিচে ছিল, নিচেই ছিল মারুতিটা।
হ্যাঁ হ্যাঁ, নিচে দাঁড়িয়ে।
মারুতির ভিতরে কেউ ছিল নাকি?
হ্যাঁ, না না, কেউ থাকে না।
কেউ থাকেনি। তো জখম হয়েছে বহু নাকি?
হ্যাঁ, জখম হয়েছে, ওখানে আছে, সব কিছু নিয়ে গেছে।
আর স্পট ডেথ এরকম কিছু হয়েছে নাকি?
না, ওই সব কিছু না, না জানা যায়।
এখনো কিছু জানা যায়নি। ঘাটালে মর্মান্তিক দুর্ঘটনা, রাস্তা থেকে খাদে বাস উল্টে গেল এবং যাত্রী বোঝাই বাস, সমস্ত যাত্রীরাই কম বেশি আহত হয়েছেন, গুরুতর জখম হয়েছে বেশ কিছু। সবাইকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দাদা কি হয়েছে, কি ঘটনা কি?
এই এনার স্পটে ছিলেন, এনারা জানে।
আপনারা দেখেছেন? দেখেছেন? এখানে এখানে বাসিন্দা তো? কি হয়েছে, কি দেখলেন?
ওই তো উল্টো না দেখলো,
কোন বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওই দিক থেকে Khirpai দিক থেকে এসেছিল ঘাটাল ঢুকছিল।
Khirpai দিক থেকে ঘাটালে ঢুকছিল। কিভাবে, মানে কি ব্রেক ফেল হয়েছিল বা কি বুঝলেন? মানে এমনি রাস্তায় উল্টে গেছে?
এমনি রাস্তায় উল্টে উল্টে যেতে যেতেই এরকম হয়েছে।
হ্যাঁ, ভর্তি প্যাসেঞ্জারই ছিল তো।
প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে বাসটি Khirpai দিকে ঘাটালের দিকে ঢুকছিল, ঢুকতে গিয়ে হঠাৎ করে এই জায়গাতেই। 3 নম্বর চাতালে গেছে, রসিপুরে গেছে, রসিপুর। একেবারে এখানে ইলেকট্রিক তার ফার ছিঁড়েই রাস্তার ধারে এইভাবে খাদে উল্টে পড়ে।
পূজা এসেছিল, এই বুড়া বুড়ি চলে যেত মা। ভিডিও করা কি দরকার? ভিডিও করা দরকার কি? হ্যাঁ, এই দিকটা ফাঁকনি ফাঁকনি বলা যায়নি, পুরো ইনকেস পাল্টি খেতে পারে, বলা যায়নি তো। পুরো গাড়িটা ওয়েট হয়ে আছে না।
গুছিয়ে দিয়ে দিবে এত কামকে বুঝবেন না।
ভাই লাত মারিস নি, যা করেছে করেছে।
তুই কি করছিস? লাইভ করছিস? চালু কর, চালু কর। তুই আজকেই এসছু বলা, এরকম দুর্ঘটনা ঘটে গেছে, কি করবো দেখি।
অ্যাক্সিডেন্ট।
ঘাটালে যে 3 নম্বর চাতাল রয়েছে রথিপুর, বর্দা রথিপুরের কাছে, সেখানে এইভাবেই রাস্তা থেকে খাদে উল্টে পড়ে বাসটি। কলকাতা শালবনী বাস Khirpai থেকে কলকাতার দিকে যাচ্ছিল। ঘাটালে ঢোকার আগে ঘাটালের 3 নম্বর চাতালের কাছে এই দুর্ঘটনা। বাসের মধ্যে যাত্রী বোঝাই ছিল এবং প্রত্যেককে উদ্ধার করে ঘাটাল মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। এইমাত্র ঘাটালে মর্মান্তিক দুর্ঘটনা। ঘাটালের Khirpai থেকে ঘাটালগামী এই বাসটি, যাত্রী বোঝাই বাসটি খাদে উল্টে যায়। ঘাটালের বর্দা রথিপুরের কাছে 3 নম্বর চাতালে মর্মান্তিক দুর্ঘটনা। রাস্তা থেকে যাত্রী বোঝাই বাসটি খাদে উল্টে যায়, জখম বহু। ঘটনাস্থলে রয়েছে পুলিশ, দমকল, বিপর্যয় মোকাবেলা বাহিনী সবাই রয়েছে। ঠিক কী কারণে বাসটি এইভাবে রাস্তা ছেড়ে খাদে উল্টে যায় তার কারণ এখনো জানা যায়নি। রাস্তার পাশে ইলেকট্রিক খুঁটি রয়েছিল, তার জন্য বাসটি এখনো পাল্টি খায়নি। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক তার ছিঁড়ে এবং ইলেকট্রিক খুঁটি পোস্টগুলিকে ভেঙে এইভাবে বাসটি আটকে রয়ে যায়।
আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে ঘাটাল মহকুমা হাসপাতালে। ঘাটাল Chandrakona য় এই সড়ক থেকেই বাসটি জাস্ট এইখান দিয়ে, এই যে সেই জায়গা, এই জায়গা দিয়ে বাসটি নেমে যায়। বাসটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। এখানে ছিলেন আপনি? ছিলেন আপনি? দেখেছিলেন? ঘাটালের রথিপুর 3 নম্বর চাতালের কাছে এইভাবেই বাসটি রাস্তা ছেড়ে খাদে উল্টে পড়ে এবং যাত্রী বোঝাই বাসটি উল্টে যাওয়ার ফলে প্রত্যেকটি যাত্রী কম বেশি আহত হয়েছে। সমস্ত যাত্রীকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে রয়েছে বিপর্যয় মোকাবেলা বাহিনী, ঘাটাল মহকুমা, ঘাটাল পুলিশ, ঘাটাল থানার পুলিশ সহ উদ্ধারকর্তারা, উদ্ধারকারীরা। প্রচুর মানুষের ভিড় জমে যায় বাসটি উল্টে যাওয়ার ফলে। উদ্বেগ প্রকাশ করছে অনেক আত্মীয়রা। এই বাসে যারা ছিল তাদের উদ্বেগের মধ্যে রয়েছেন। কলকাতা শালবনী এই বাসটি Khirpai য়ের দিক থেকে ঘাটাল ঢুকছিল এবং ঢোকার মুখেই এই 3 নম্বর চাতালের কাছে এই দুর্ঘটনা। আপনি ছিলেন এখানে?
ঘাটালের 3 নম্বর চাতালে গেছে, খাদে উল্টে গেল বাস।
হ্যাঁ, পোলটার কাছে। তুমি কোথায় আছো? ঘাটালে আছো তো?
ওই দিক দিয়ে আসছিল মনে হয়।
সেই চাতালটা পেরিয়ে এসে দ্বিতীয় চাতালে যে পোলটা আছে ওইখানে। কলকাতা গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
ঘাটাল Chandrakona সড়কের ঘাটাল ঢোকার মুখে রথিপুর 3 নম্বর চাতালের কাছে বাস দুর্ঘটনা, খাদে পড়ে গেল বাস। কলকাতাগামী এই বাসটি এইভাবে যাত্রী বোঝাই বাসটি খাদে পড়ে যায়।
গাড়িটা কিভাবে উল্টে? ভাগ্যটা পুকুরটা ঢুকে যায় না তো মানুষ। ওইটা দিয়ে গেছে।